সম্মানিত ভক্তবৃন্দ, আপনারা যারা এখন বাংলাদেশ পূজা পরিষদ নওগাঁ জেলা শাখার আহ্বানে যারা বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করার মধ্য দিয়ে সুশৃঙ্খলভাবে র্যালি শেষ করলেন, তাদেরকে বাংলাদেশ পূজা পরিষদ নওগাঁ জেলা পৌর এবং থানা শাখার পক্ষ থেকে সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন ভগবান শ্রীকৃষ্ণের আজকের এই জন্মাষ্টমী, এই জন্মাষ্টমীতে আমরা সার্বিকভাবে যারা পরিশ্রম করার মধ্য দিয়ে আজকের এই র্যালি সম্পূর্ণ হয়েছে, বিশেষ করে ধার্মিক সমাজ জনপদ সরকার, সরকার, বাংলাদেশ সরকার সহ অত্যন্ত পরিশ্রম ঘোষণা করছে। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর সবার জন্য শরবত রয়েছে, আপনার শরবত খাবেন, যারা উপোস নাই তারা শরবত সবাই হচ্ছে খাবেন ওখানে।
শুধু ভক্তবৃন্দ, সকল চরণে প্রণাম। আপনারা মহাবতার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করে এখানে এসে সমবেত হয়েছেন। আপনাদের কৃতজ্ঞতা, শুভেচ্ছা, শ্রদ্ধা। আপনারা শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউ ঠাকুরবাড়ি অর্থাৎ আখড়াবাড়ী কমিটির যে পরিচালনা পর্ষদ আছে তার সভাপতি, সাধারণ সম্পাদক সহ ওনারা ভক্তবৃন্দের জন্য শরবতের ব্যবস্থা করেছেন। আপনারা অনুগ্রহপূর্বক শরবত গ্রহণ করবেন। যে অফিস রুম আছে, অফিস রুমের বারান্দায় আপনারা শরবত দিচ্ছেন, আপনারা অনুগ্রহপূর্বক শরবত গ্রহণ করবেন। এবারে এবারে আমি দুটি কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি শ্রী শ্রী আখড়াবাড়ী জিউ ঠাকুরের শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউ ঠাকুরবাড়ি আখড়াবাড়ির সম্মানিত সাধারণ সম্পাদক অসিত বরণ সাহা, তাকে দুটি কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
হরে কৃষ্ণ।
প্রণাম নেবেন, শুভেচ্ছা নেবেন এবং আশীর্বাদ নেবেন শ্রেণীক্রমে। আজ আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি, তদুপলক্ষে আমরা আখড়াবাড়িতে আসছেন আপনারা, আমরা শুভেচ্ছা জানাই কমিটির তরফ।